ও ওরা মনে হচ্ছে আসে রে, দুইখান ভ্যান দেখতেছি, আসার কথা ছিল, আজকে মনে হয় আসে ওরা। ও ওরা মনে হচ্ছে আসে, ভ্যান দেখতেছি, তাস খেলার কথা তো কইছিল ওরা, তাহলে মনে হয় ভ্যান ভরে মনে আছে, খালি যাইস আজ দাঁড় মারিয়ে আসছি আমার, আজ দাঁড় মারতেই হয়।
আরে আর কি আমার তো হচ্ছে না, তিনজনে খেলা যায়, আটা লোক তো দরকার। আর কি দেয়া
শালা নক করো, সল্লি বললে আসতেছে। ওদের শালা সল্লি বললি আসে রে।
আইসো বসো।
সেটা রাজু না?
হ
খালি বসলাম।
এই চারজন যখন হ্যাঁ গেছি তাহলে শুরু করতে হয়। দেখ কাটেক।
ওই থাম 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 থাম, ও শালা তার যে খেলতে বসতেছো, তোমার কাছে টাকা আছে?
এ আছে আছে, তুই খেল, টাকা দেবো না, খেল। এই দেখ মেলা টাকা আনিস আজকে, এই দেখ। হয়
এ শোন, গল্পর কাঁঠাল ভুকো হয়। তুমি এর আগে হচ্ছে দুশো টাকা নিয়ে খেলতে বসে তোমার বউ যে ডাক দিয়েছে, আর তুমি সেই দানি বাড়ি নিয়ে চলে গেছো, আজকে কিন্তু তা হবে না, বুঝতে পারছো?
এ তুই এম্মা করিস কে রে? কোলাম তো টাকা আছে আজকে আমার কাছে, এই দেখ মেলা টাকা আছে, খেল তো তাড়াতাড়ি, বেলা চলে গেল, বুঝতেছিস না? খেল।
দে দে বাটি আমি দে, হ্যাঁ শুরু কর। বাদিস।
শালা বোর কাছ থেকে ঠান্ডা মান্ডা করে দুশো টাকা নিয়ে এলাম, সেইটা যদি আজকে হারিয়ে যায় হবে না। না আজকে জামা হোক জিততেই হবে।
ও শালা আমি মনে হয় চকি দেখি নিয়ে, তুমি হাত দাও শালা, হাত দাও না, আমি চকি দেখি সেজন্য মনে হয়।
আরে তুমি মারলে কি করতে হয় আমার, আমি হাত না একটু দেখিয়েছি তাই মিলে মারতে হবে আমার।
ও তুমি তাস খেলবা তা হাত ব্যাগটা ব্যাগটা কাহে?
হাত তো দেখা, চোখ কাছে দেখা।
এ থাম থাম থাম, নক কর নক কর।
ও শালা তোমার সামনে যখন মারলো তখন কিছু করতে পারলে না, নক্কর নক্কর তো যাচ্ছ কে কি কি করতেছো তোমরা এনে বসে? সাইদুল আমার ধরে মারলো।
ভাই কি হয়েছে, কি হয়েছে, কাঁচা মারতো কে?
তোমরা যে সিন করতেছো তা খেলা যায়।
বয় বয় ভাই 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 বসে বয়, এই খেলা শুরু কর তো।
এ খেলা শুরু কর। না না খেল খেল খেল, আর ঝগড়া করিস না, খেল।
বারে বাসলাম আমি, আমি খেলবো মানে তোমার খেলা, বাসলাম আমি না,
আমার না জোর খেলা, এ খেল।
খেলা তোর, তুই খেলে তো।
হয় না
কিছুই পাচ্ছি রে, পাঁচ পাঁচই পাচ্ছি। আর খেলা কপাল মানে আমার খুলিয়ে গেছে। দিলাম তিনটে, তিনটে কি কুরু কুরু দাও। বাহ, প্রথম পারি বাম্পার ফলো এমন আসলে তো হবেন ফাইন। এটা শুরু কর বাটেক।
শালার বোর চুরি বেশি দুই তিনশো টাকা নিয়ে এলাম, চললে বলে আজকেও জিতে গেল সব। হবে না না টেনশনে আমার মাথায় কাজ করতে না, এটা বিড়ি ধরান না। শালা
বলছি প্রথম দান তো আমি পাইছি নাকি?
হুম
তাহলে কাটো। যদি এত দেখি হকার আসে আলু পটল কাঁচা মরিচ মরিচ নিয়ে, যদি একটা হকার চার হকার আসতো আর চা খাতাম। ডাল যখন আমার আসতেছে সকলেরই চা খাওয়াতাম। বলছি কাটা
এই চা গরম, এই চা খাবে চা, এই চা গরম, এই চা হবে চা। খেলা হচ্ছে না নাকি? হুম, শালার ভেজালিরা বাড়িতে কাম কাজ না করিয়ে হেলারা খেলা করতেছে। হেলারা মরেছে এবারে আমিরুলের হাত থেকে বাঁচাইনের কায়দা নাই আর কেউ। হেলারা মরেছে রে, আগুন ধরা দেবাই বাড়িতে সব কয়টার, সব কয়টা আজ মরেছে। শালা বাড়িতে যেয়া বউর সাথে কিস্তিওয়ালারা কি মারামারি হয়, কি হাতাহাতি হয়, বউ কাপড় উঁচু করে ঘরে মন মারে দোষ, শালারা মরেছে আজকে। আগুন জ্বালাই দেবো না আজকে আমি, আমার আজকে ঠেকাতে পারতেছে না। এই চা গরম।
এই মুখের কথা মুখের আছে চা। ও চা,
আরে বাইসে চা বেশি বুঝলে যাকে বা চা চা কোয়া লাগে, কে ভাই কোয়া যায় না।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
চারটে চা দাও। আজকে হাত উঠতেছে ভালো।
না, এত ঢকের কাপ নিয়ে আসছিলাম গো, কাপ সোনার কাপ, এত সুন্দর কাপ, আর তাই চার দাম পাইনি গো।
তুই আসিস?
ও সেই চা নেন বাবু।
মেঘ নাই চাইটি জল গো, চা এখন আমরা খেলতে বসে পাস। হ্যাঁ
আলু পটল বেচে এখন চাও হোকাররা বেশি বেড়ায়, ভালোই হবে। চা খেলা যাবে নি, তাও খাওয়া যাবে।
চা তো খাচ্ছ,
হুম
তাহলে ভাই খেলা করতেছেন? খেলেন খেলেন।
তুমি চা দাও, চা গলে দিলে আমার কই
হুম হ্যাঁ এই যে এসে গেছে, ও সমস্যা নাই।
এই এই খেল।
হ্যাঁ শোনাচ্ছা গো,
আহ
অস্থির।
খেলবো? হ্যাঁ খেল খেল।
চা কেমন হয়েছে ভাই? সিঙ্গাপুরি চা ভাই ভালোই হতে হবে, ভালো হওয়াই লাগবে। তবে চার দাম ভাই আমার একটু বেশি করে দেবেন, চা ভালো চা তো।
হুম যে না চা, এগুলো সিঙ্গাপুরের চা। তা খাসি কত না টাকা চাও দেবো না এটা পরে না।
খেলা শুরু করতো, খেল খেল খেল।
এই এই তোর খেলা খেল। এগুলো সিঙ্গাপুরের চা।
ভাই টাকা কয়টা দেবেন না? আমার এই চা আমি জনি সিন পর্যন্ত খাই, আর মিয়া খলিফার কথা তো
টাকা আমাকে ওই পরে নিয়ে যাও,
কিসের পরে নিয়ে না,
পরে দেবো যাও।
চা তো দিলি না, পরে দেখবো না
এক চা খাওয়ায়া,
কেমন ঠাপাতি হয়, তারপরে ঠাপাবেন দেখছে না।
তা কিনে এনেছে মনে হয়,
ওই ওই যে অমিতে যাইছে না, বুঝতে পারবেন।
বাহ, এক চা খাওয়া টাকা কথা
মাথা কিনে এনেছে মনে হয়।
দেখো
আর ও চা বলে মিয়া খলিফা বলে অর্ডার দেখায়। হুম এক খেলে তোরা শুরু কর।
দেখো খেল, ও টাকা পয়সা দেবো।
আবার বলে শুনলাম জনে সিংহ খায়।
টাকা টাকা দিবি না তো বাড়িতে অশান্তি কেমন বাধাতে হয় দেখছে না, যাই আনি আমি বাড়িতে,
এখানে ওর কথা কেন
এ যা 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 দেবো
তারপরে দেখছে না তোর বাড়িতে আগে অশান্তি বাঁধাবো, তুই যা যা করতেছিস তার মানে তোর বাড়িতে যুদ্ধ শুরু হয়ে যাবে দেখছে না।
হ্যাঁ
হাতে আমার দেয় নেই।
হ্যাঁ খেল খেল।
খেলার কেটার বাচ্চা কেটা দেখছে না করি কি তোর। ওর বাড়িতে আজকে বোর কাছে কে দেবো যাতে শালা বাড়িতে আগুন ধরে যায়, শালার আমার টাকা দিল না, ঠিক পাবি নি। আমি একে বাড়ি যাই আনি, সারিয়ে বাড়িতে যদি আগুন না ধরাইছি তা আমি কি করেছি? শালারা মরছে না, শালারা আজকে দেখছে না আজকে কি করি আমি। আপনারা শুনেছিল
আমার দেখে কি মনে হচ্ছে তোমার? কিছু কবেন?
আল্লাহর পাগল এখন পাইছি রে, শালারা মরেছে। এখন এরা যদি কেয়া দিই তাহলে তো শালারা বিপদে পড়বে নি, আবার না খেলেও তো হয় না, শালারা খেলার যে বিষয় হয়েছে, বাড়িতে একটা অশান্তি বাঁধাতেই হবে।
কিছু কবেন নাকি?
হ্যাঁ ভাই, ওই দেখেন হনে বাগানের মধ্যে তার খেলা আছে, চলে যান।
কি হয়েছে?
হাবিলদার। ইয়েস স্যার। চলো, এই গ্রামে কোনো অবৈধ তাস খেলা মেলা কিছু হতে দেওয়া যাবে না। আমরা এই গ্রামে যতক্ষণ দায়িত্ব পাইছি এই গ্রামে কোনো অবৈধ জিনিসপাতি হতে দেওয়া যাবে না। চলো যাই।
জি স্যার।
এই শোনো শোনো শোনো, আমাদের এলাকায় বলে কারা তাস খেলা করে?
জি স্যার।
আমি তো এই এলাকায় নতুন আসছি, তো তুমি কি আমাদের কিছু দেখা দিতে পারবা কোথায় তাস খেলে বা কুরু খেলে বলে এখানে টাকা মাকা নিয়ে নেশা পানি করে?
স্যার ওরা এখানেই খেলে।
তোমাকে এই ইনফরমেশনটা দেওয়ার জন্য ধন্যবাদ, তুমি যেতে পারো। হাবিলদার।
জি স্যার।
ওকে যেহেতু ধরতে হবে। হাবিলদার। Yes sir. ওই দেখো তাস খেলতেছে ওরা, ধর ধর রে শালা বেটা, ধরবো রে কার ধরবো শালা সরবাল। এই
দেখেন স্যার।
শালা ধরিয়ে নিতে আমি। ও শালা বেটা শালা। এ দাঁড়া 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 দাঁড়া, এ শোন, উপরে উঠে আয়।
এই দাঁড়া,
শোন শোন, কিছু কব না, উপরে উঠে আয়, উপরে উঠে আয়।
বলছে আমার ধর্ম শালারা, আমি এই পথে কোনো পুলিশের ধরা পড়ি নাই। আমার
এ এদিকে আয়, তোর কিছু কবে না।
মনে অনেক লাভ নাই রে।
আমার
এই দাঁড়া, এই এই
আমার ধর্ম শালারা, আমার ধর্ম শালারা, এই পথে আমার পুলিশ ধরতে পারি নাই। আমার ধর্ম
এই দেখ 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 দেখ, মনে ভালো ভালো করছি, তুই উঠে আয়।
বলছি আমার ধরতি পারবা না, বুঝতে পারছো?
তোর কিছু কবে না, তুই এদিকে আয়, তোর ছাড়ি দেবো না।
আমরা তো ডিপার্টমেন্টের লোক, মনে তুই আমার চিনিস নে।
বলছি আমার ধরা এত সহজ না, আমি জিনিস তুমি তো বুঝতে পারবার পরে
পা ধরবা, আমার নাম সাইদুল ফোর পয়েন্ট।
এ না রে, কাদা আমাদের গায়ে মাছ ধরা গেল।
আমার ধর্ম আমার
চল চল যাই।
দাদা আমাদের গায়ে মাই জোড়া আছে, চলেন স্যার চলেন।
আর এটা ধরে গে, আটা ধরে গে। হাবিলদার, এ কটার আমি সাইজ করতে পারি। হাবিলদার।
ইয়েস স্যার।
তুমি তাস নাও, আমি টাকা নেই। চলো এখান থেকে। আটা ধরতে হবে, ওই শালার আজকে দাবরা ধরবো।
জি স্যার।
চল
হ্যাঁ ওইটা শুকনো জায়গায় আছে।
চলেক চলেক। কি হাবিলদার, এই আসামিটা মানে এদিকে গেছে, চলো যাই, ও ধরতে হবে।
জি স্যার। জি স্যার। জি স্যার। এটা শুকনো জায়গা আছে, এটা ধরতে হবে।
হাবিলদার ধরো, ধর শালার আজ ভাগ্যে পাইছি।
Yes sir. স্যার ধরেছি স্যার, ধরেছি স্যার, ধরেছি
ধর ধর ধর। কি রে কাহিনী রাখি?
স্যার। স্যার তাস খেলো আর বাদে গ্যাঞ্জাম।
হ্যাঁ, এই ও থানায় চালান করবো ডাইরেক্ট। চ,
স্যার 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 আমার ভুল হয়ে গেছে স্যার, স্যার মাফ করে দেন স্যার, স্যার আমার ক্ষমা করে দেন স্যার।
কোনো ভুল টোল না, এই চল, ও থানায় চালান করবো। আচ্ছা হাবিলদার, এরা তো ধরে থোয়ালাম।
ইয়েস স্যার। জি স্যার।
চ, এটা আসামি দেই পায় নাই।
চলেন স্যার। ওই দেন স্যার।
ধর ধর ধর, পাইছি গো হাবিলদার, এটার ধরেছি।
যাই স্যার ধরেছেন, স্যার ধরেছেন, স্যার ধরেছেন।
হ্যাঁ ধরেছি, ধর ধর।
স্যার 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 আমার ক্ষমা করে দেন স্যার,
ওট ওট, কোনো ক্ষমা নাই। ও আল্লাহর বেটে শালা,
আল্লাহর বেটা শালা, আল্লাহর বেটা শালা,
ও ধর ধর, ধর। একদম ডাইরেক্ট কোর্টে চালান রে, চালান দিয়ে দেন।
বাড়ি দেন।
একবার মারিস, ডাইরেক্ট কোর্টে চালান।
স্যার আছে, চালান দিয়ে দেবো।
আমি হলো সৎ পুলিশ অফিসার, তোরা এসে ধরে নিয়ে যা, একদম চালান করে দেবো রে মনি।
শালা
জুয়া খেলা করো।
শালা তাস খেলে হারিয়েও গেলাম, পুলিশের হাতে ধরাও খেলাম, ভালোই হচ্ছে।
হ্যাঁ,
আমার মতো ভুল আপনারা কেউ করেন না। বোর গয়না চুরি বেচে সেই টাকাতে জুয়া খেলে ঘরে অশান্তি, এরকম ভুল কেউ করবেন না ভাই। আজকে থেকে সবাই সতর্ক হয়ে যায়, এই জুয়া তাস মাস এগুলো খেলা যাবে না। আমার মতো ভুল আপনারা কেউ করেন না ভাই। Yes sir.
চলো।
Run.